নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। যারা গ্রামগঞ্জ খুবই পছন্দ করেন তারা যদি এই জায়গায় আসেন তাহলে খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ উপভোগ করতে পারবেন। আমরা চলে এসেছিলাম ভোরবেলায়। ভোরবেলার দৃশ্যটা একদমই আলাদা। এই জায়গাটায় ভোরবেলায় আসলে একটা গ্রাম্য পরিবেশে সব কিছু আমরা এক জায়গাতেই দেখতে পাবো। তার জন্য আমরা এই সুন্দর জায়গাটা মিস করলাম না, চলে আসলাম ভোরবেলায়। সেদিনের ওয়েদারটা খুব ভালো ছিল, সেদিন আর বৃষ্টি ছিল না। ভোরের রোদটা সবার কাছেই ভালো লাগে। আর সেই রোদের মধ্যে আমরা ঘুরে ঘুরে সব জায়গার সব দৃশ্যগুলো দেখছিলাম। আপনারাও দেখে অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগলো। সকাল 7টা 8টার মধ্যেই এই গরু বাছুরগুলো ছেড়ে দেওয়া হয়। গরু বাছুরগুলোকে এই ক্যারির বাউন্ডারির মধ্যেই রাখা হয়। এখানেই সমস্ত মাঠঘাটগুলো আছে, যেখানে গরু ছাগল ঘাস খেতে যায়। সঙ্গে থাকে এক একজন স্টাফ। সব ডিপার্টমেন্টের আলাদা আলাদা স্টাফ রয়েছে। তাহলে চলুন আমার সঙ্গে আপনারাও ঘুরে ঘুরে দেখবেন ক্যারির এই সুন্দর পরিবেশটা।
এইখানে দেখতে পাচ্ছেন ছাগলের পাতা এখানে কেটে দুই সাইড থেকে দিয়ে দেওয়া হয়। এই যে এখানে দাঁড়িয়ে দুই সাইড থেকে খেয়ে নেয়। চলো, এই যে ছোট ছোট বাচ্চাও দিয়েছে। এগুলো সব পাঠা ছাগল।
আপনারা চাইলে এইভাবে, হ্যাঁ, আন্দামানি ফিমেল 10 কিডস। চলো। এই যে এখান থেকে যে পায়খানা বা প্রস্রাব এগুলো এইখান থেকে কালেক্ট করে এইখান থেকে ড্রেনেজ সিস্টেম, এই যে ড্রেনেজ সিস্টেমে এক জায়গায় গিয়ে জমা হয়। এই যে জমা করে তারপরে এরা কি করে, এগুলোকে আবার সার হিসাবে ব্যবহার করে। এখানে আরেকটা এই যে, এই যে দেখেন এর আশেপাশে ঘাসগুলো দেখেন, হ্যাঁ, এরই সার হিসাবে ব্যবহার হয়। ওইগুলোকে পুরো জমা করে এইখানে, এগুলোকে এইখানে ডাম করা হয়। এই যে এখানে এই যে ডাম করা হয়। এই পাখিটা লতা পাতায় জড়িয়েছিল, এখন ছাড়িয়ে দিলাম একে আমি। আরে তোকে তো বাঁচালাম রে। না, ওই ঘাস পাতাটাতে না, ওই লতা পাতা সব জড়িয়েছিল।
সে তো বুঝলাম, বাচ্চা হতে পারে, উপর থেকে পড়ে পদ্ম ফুলের প্লট কত নিয়ে?
কোথায় উঠেছে ছাগল, ভয় পাচ্ছে। এখানে রাস্তা বানিয়ে নিতে হবে পিছনে। আছে ছোট ছোট পা থাকবে মা মুরগির। এই যে ওর বাচ্চা।
এদিকে হাঁস,
হ্যাঁ,
ওদিকে হাঁস, এদিকে
একদম পুরো কালো মুরগি। এর মধ্যে একটা সাদা আছে। নক্ষত্র গার্ডেনের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ, যেরকম এই যে এটা হলো কি আমরা তো দেখছি, আমি তো দেখতে পাচ্ছি এটা বট গাছ। তারপরে এই যে বিভিন্ন ধরনের গাছ, যেটা হলো বেল গাছ। হ্যাঁ, আন্দামানে বা অন্য জায়গায় যেরকম আমরা অনেক অনেক এরকম এরকমও গাছ আছে যেগুলো আমরা জানি না, হ্যাঁ, কিন্তু আমাদের চোখের সামনে পড়ে, কিন্তু আমরা তার গুরুত্ব বুঝি না। তো এইখানে দেখলাম ক্যারিতে বিভিন্ন ধরনের যে গাছগুলো মানে ইম্পর্টেন্স, তার সম্বন্ধে গুরুত্ব, তার গাছের গুরুত্ব সম্বন্ধে আমরা জানবো না। তো এই যে তো এরকমও গাছ আছে, এই যে জ্যাকফ্রুট, সায়েন্টিফিক নাম কোকোনাট ট্রি। এই গাছটা কি গাছ আমি তো জানি না, দেখিও নাই কোনোদিন। কাদাম্বা, কদম গাছ। এই যে নিম, নিম তো সবাই দেখে, সবাই জানি। জাম, ম্যাঙ্গো, এটা কি ইন্ডিকা বা বটানিক্যাল নেম। এটা কি গাছ?
বানিয়ান ট্রি, যে বানিয়ান ট্রি বট, এটা হয়তো জানি না এই গাছগুলো। আর এটা তো সেই আকন্দ ফুল বলি আমরা, আকন্দ।
ক্যারির বাউন্ডারির মধ্যে সব কিছুর ব্যবস্থা আছে। যারা ক্যারিতেই চাকরি করছেন তাদের জন্য রয়েছে সরকারি কোয়ার্টার। খুব সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে চাষবাসও করা হয়, সেখানটায় আর আপনাদেরকে নিয়ে গেলাম না। আর যাদের সরকারি কোয়ার্টার আছে, আশেপাশে জায়গাও আছে, জায়গাতে নিজেদের পছন্দ মতন গাছগাছালি লাগাতে পারে। আর এখানে রয়েছে শিব মন্দির। এখানে এসে যেটা দেখলাম, বাজারঘাটটা বাদ দিয়ে সব কিছুর সুযোগ সুবিধা রয়েছে। এখানে যারা থাকেন বা রয়েছেন তারা অনেক লাকি আমার মনে হয়, কারণ আমি একটা দিন ঘুরে আমার খুব ভালো লেগেছে। কারণ এই জায়গার পরিবেশ খুবই সুন্দর, কোনো আওয়াজ নেই, কোনো পলিউশন নেই, সব কিছু দেখে যেন মন মুগ্ধ করা একটা পরিবেশ।
গাছগুলো দেখছো, সব আমি কেটে ফেলবো।
তেজপাতা গাছ, এই যে।
এটা হচ্ছে ক্যারি ডিপার্টমেন্টের গেস্ট হাউস। এখানে যারা এই ডিপার্টমেন্টেরই স্টাফরা যারা বাইরে থেকে আসেন ওনারা থাকেন। এখানের পরিবেশটাও খুব সুন্দর। পাশে রয়েছে একটা সুন্দর বাগান।
সুন্দর চেরি ফল, মানে দেখতেই ভালো লাগে, এটাই আর কিছু না। देखने के लिए अच्छा लगता। आप कितना साल से इधर में नौकरी करते हैं?
हाँ, रिटायर होने वाला है सर।
रिटायर्ड होने वाला है?
हाँ।
हाँ, तो अभी गेस्ट हाउस में गेस्ट नहीं है?
है, 4-5 रूम में है।
हाँ,
अभी उठे नहीं है, उठ के फ्रेश होके घूमने जाएंगे।
सबका मेलेंस है।
हाँ, मेले से आए हैं।
हाँ, फिर यहाँ में क्या कैसा है, खाना वाना सब यहीं पे बनता है?
हाँ, यही बनता सर। जो भूख है उसको बोल देने से क्या क्या खाना बना के दे देता है, लेकिन बोलना पड़ता है।
हाँ, तो यहाँ में रहने के लिए कहाँ से बुकिंग करना पड़ता?
वो तो मेल भेजना पड़ेगा सर डायरेक्टर को ऑफिस में।
वहीं से बुक होकर के।
हाँ, वहीं से बुक कर सकते।
हाँ हाँ, और खाना वाना डेली जो खाएगा इधर ही दे देगा?
हाँ, जो खाएगा वो तो अपना प्राइवेट बनाता खिलाता, अपना पैसा लेता, बोल देने से बना देगा।
हाँ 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 हाँ। এই একটা চেরি ফল গাছ, খুব সুন্দর একদম, দেখতে তো অনেক ভালো, কিন্তু জিজ্ঞেস করলাম বললো পুরো টক। দেখি তবু একটা খেয়ে দেখবো আমি। ও টেস্ট তো আছে, কিন্তু একটু হালকা হালকা টক।
এটা আমাদের ল্যাব বিল্ডিং বলা হয় এটাকে। আর এখানে সায়েন্টিস্টরা বসে সব।
Central laboratory.
ওর এখন আছে 100টার উপরে, বুঝতে পেরেছো?
হুম
আর হ্যাঁ, ওটা উপরে ওই যেখানে বললাম না ওইখানটায় পেছনে।
হুম
হ্যাঁ, এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছ ভিতরে, এটা হচ্ছে এস্টেট সেকশন, মানে আমাদের এখানে যে কনস্ট্রাকশন ফনস্ট্রাকশন বা ওইসব কিছু করা হয় এরা করে।
হুম হুম হুম
হ্যাঁ, আর আমাদের এই যে ব্লু কালার দেখছো উপরে, ওটা হচ্ছে ডাইরেক্টরের মানে গ্যালারি।
হুম হুম চেম্বার। হুম।
ডাইরেক্টর ওখানে বসে, প্লাস ওনার পিএ আছে, ওনার স্টেনো আছে, সব কিছু এখানে, মানে ওনার অফিস। তারপর নিচে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ডাইরেক্টরের নিচে, আর এটা হচ্ছে অডিট বিল্ডিং, অডিট মানে এফএও বসে ওখানে এইসব, ঠিক আছে। আর আমি এখন ওই যে দেখতে পাচ্ছ ওইখানে কি হচ্ছে ডান পাশে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তোমার ক্যান্টিন। আর ওর পাশে যে বিল্ডিং, এই যে বড় বিল্ডিংটা, এটা হচ্ছে স্পোর্টস কমপ্লেক্স, ইনডোর স্পোর্টস।
এই এত গরু তো দেখিনি ওইখানে তখন। আর একটা ফার্ম আছে কি? নিচে আরেকটা ফার্ম, মানে যেগুলো দুধ।
এইখানে বসে, ওই যে ব্লু কালারের দেখেছো, ওইখানে বসে।
পারবে না একদিন একে সময় মানে এটা ফিক্স করে আসলে হবে, কারণ ওটা ওয়ার্কিং ডে আসতে, বুঝলে তো, এখন খুলবে না ওরা, ওয়ার্কিং ডে না থাকলে খুলবে না।
না, আমি সেদিন ঢুকেছিলাম।
দেখেছো, নিয়েছো?
তাহলে বন্ধুরা, আজকের এই সুন্দর পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই পরিবেশটা খুব ভালো লেগেছে, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। অন্যদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কদম ফুলটা দেখেন কি সুন্দর দেখাচ্ছে, নিজের চোখে দেখলে এর থেকে বেশি সুন্দর দেখতে পাবেন।